১৫ বছর ধরে নি'খোঁজ বিএনপি নেতা চৌধুরী আলম, গু'ম রহস্যে ঘনাচ্ছে ধোঁয়া'শা। বিএনপির শীর্ষস্থানীয় নেতা ও ঢাকার সাবেক ভারপ্রাপ্ত মেয়র চৌধুরী আলম ২০১০ সালের ২৫ জুন রাজধানীর ইন্দিরা রোড থেকে নিখোঁজ হন। ১৫ বছর পেরিয়ে গেলেও তার কোনো খোঁজ মেলেনি। চাঞ্চল্যকর এই গুম ঘটনাকে ঘিরে সম্প্রতি একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে বেসরকারি একটি টিভি চ্যানেল, যেখানে উঠে এসেছে বিস্ফোরক সব তথ্য ও প্রশ্নবিদ্ধ তদন্তের চিত্র। প্রতিবেদনে জানা যায়, নিখোঁজের দিন দ্বিতীয় স্ত্রীর বাসা থেকে বের হওয়ার কিছুক্ষণ পরই তাকে একটি হাইস গাড়িতে তুলে নেওয়া হয়। এই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন ড্রাইভার অসীম চন্দ্র ভৌমিক। অনুসন্ধানে উঠে আসে, ঘটনার সময় তিনি দ্বিতীয় স্ত্রীর বড় বোনের গাড়ি চালাচ্ছিলেন। অপহরণের পর গাড়িটি কারওয়ান বাজার এলাকায় ফেলে রেখে যাওয়া হয়। যদিও পুলিশের পক্ষ থেকে সেই গাড়িতে থাকা কোনো আলামত সংরক্ষণ করা হয়নি। গুমের ৬ দিন পর তার ছেলে আবু সাইদ চৌধুরী শেরেবাংলা নগর থানায় মামলা করলেও তদন্তে ছিল অদ্ভুত ধীরগতি ও গড়িমসি। একাধিক তদন্ত কর্মকর্তা বদল হলেও তদন্ত প্রতিবেদনগুলো ছিল প্রায় একই ভাষায় লেখা। সিআইডির সাবেক তদন্ত কর্মকর্তা শাহানুর বারী বলেন, সদিচ্ছা থাকলে এটি সমাধান করা সম্ভব ছিল। প্রতিবেদনে আরও উঠে আসে, গুমের ৫ দিন আগে গুলশানে তাকে অপহরণের চেষ্টা করা হয়। ঘটনাস্থল থেকে জনতা বিল্লাল হোসেন নামে একজনকে ধরে ফেলে, যিনি নিজেকে র্যাবের সদস্য হিসেবে পরিচয় দেন। তাকে থানায় সোপর্দ করা হলেও পরে ছেড়ে দেওয়া হয়, অথচ এ নিয়েও কোনো কার্যকর তদন্ত হয়নি। চৌধুরী আলমের দ্বিতীয় স্ত্রীর বোন মমতাজ বেগম দাবি করেন, দীপক সাহা নামে একজন ব্যক্তি তাকে ৫০ লাখ টাকা দিলে চৌধুরী আলমের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন এবং তা আংশিকভাবে বাস্তবায়নও করেন। পরবর্তীতে আরো অর্থ নেওয়ার চেষ্টা চলছিল। দীপক নিজেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তা পরিচয় দিলেও অনুসন্ধানে জানা যায়, তিনি মূলত একজন সাবেক ফটো সাংবাদিক। মানবাধিকার সংগঠনগুলো এই গুমের ঘটনায় রাষ্ট্রীয় বাহিনীর জড়িত থাকার অভিযোগ করে আসছে বহুদিন ধরে। মায়ের ডাক সংগঠনের সমন্বয়কারী সানজিদা ইসলাম তুলি বলেন, এই ধরনের গুমের পেছনে ভারতীয় গোয়েন্দা সংস্থার মডেল অনুসরণ করা হয়, বিশেষ করে গুজরাট ও কাশ্মীরের স্টাইল। আবু সাইদ অভিযোগ করেন, তার বাবার অনুপস্থিতিতে তার অনেক অনুসারী চৌধুরী আলমের ব্যবসা বাণিজ্য আত্মসাৎ করেছেন এবং দলের পক্ষ থেকেও তেমন কোনো দৃঢ় পদক্ষেপ দেখা যায়নি। শেষ পর্যন্ত তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৮ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেন, যেখানে আইনশৃঙ্খলা বাহিনী ও রাজনৈতিক নেতাদের নাম রয়েছে। তদন্ত ও বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রতা এবং রাষ্ট্রীয় কাঠামোর নীরবতা আজও রেখে গেছে এক নির্মম প্রশ্ন: ১৫ বছর পরও চৌধুরী আলম কোথায়?